খড়দহের রিজেন্ট পার্ক এলাকায় একটি আবাসনে মিলল অস্ত্রভান্ডার। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্ট তল্লাশি চালিয়ে উদ্ধার করল 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি। উদ্ধার হয়েছে নগদ কয়েক লক্ষ টাকা। মধুসূদন ওরফে লিটন মুখার্জি নামে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় আবাসনের বাসিন্দারা উদ্বেগ প্রকাশ করেছেন।
সকালবেলা আমি খবর পাই, যেহেতু আমি আমাদের একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে পাড়ায়, রিজেন্ট পার্ক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমি তার সেক্রেটারি বলে আমার কাছে খবর যায় যে এরম থানাতে এরম পুলিশের গাড়ি ফাড়ি প্রচুর আসছে, কিছু একটা হয়েছে দেখো। তো আমি সকালে আসি, এসে আশেপাশে প্রতিবেশী যারা আছে, যারা পুরোনো বাসিন্দা বাড়ি, তাদের দু একজনের কাছে খোঁজ খবর নিই। তখন পুলিশ এইসব আশেপাশে আসতে দিচ্ছিল না। তাদের জিজ্ঞাসা করলাম, তখন তারা কিছু একদম সব পুরো গোপনীয় রাখা হয়েছিল এবং আমাদেরকে সেখানে যেতেও দেওয়া হয়নি, বলছে না অন্য ব্যাপার। পরে আমরা খবর পাই যে এই সমস্ত এর মধ্যে এটা কালকে রাত থেকে বা আজকে ভোর থেকে নাকি দৌড়দৌড়ি চলছে, লোক আসছে, লোক যাচ্ছে, পুলিশ আসছে। আমি এখন এসেছিলাম, তখন তিনটে পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল। তারপরে তারা এসেছে, এসে দেখে নিয়ে অনেকগুলো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং এমনও শুনছি নাকি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে। এবং এটা স্বাভাবিক কথা, আমাদের পক্ষে একটা ভয়ের ব্যাপার, কারণ আমাদের এখানে একটা সুস্থ পরিবেশে রিজেন্ট পার্কের জায়গা আছে, যথেষ্ট ভয়ের ব্যাপার।